বন্ধের দিনগুলো অনেক আনন্দের ছিল। হাজবেন্ডের সাথে অনেক দিন পর ঘুরতে গিয়েছিলাম।
আট দিন পর কাজে যাচ্ছি, খুব আনন্দ লাগছে।
আট দিন ছুটি ছিল।
আহ পুজো বন্ধ ছিল আট দিন, তো আট দিন পর আজকে ফার্স্ট ডে, একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। সাধারণত ছোট ছোট বন্ধ পাই, কিন্তু এবার বন্ধটা ছিল বেশ বড়, এজন্য কাজে যাওয়ার আনন্দটা আবার ফিরে আসছে। এই যে আমার বাবা এখানে কি করে, কি করছো বাবা?
আজকে ব্যাট নিয়ে খেলা করতেছে। অন্য সময় যখন বাবাকে দেখে শার্ট পরতে, প্যান্ট পরতে, তখন বাবার কাছ থেকে আর আসতেই চায় না। জোর করেও কোল থেকে নিয়ে আসতে পারি না, অনেক কান্নাকাটি করে। আজ ব্যাট পেয়ে খেলা করতেছে।
টাটা, এই যে তাকাও, টাটা। অন্য সময় আমি বাসা থেকে বের হলে আমার শার্ট ধরে আমার সাথে আটকে থাকে। আজকে ওই যে ক্রিকেট পাইছে, ওর মামা গিফট করছে এই ক্রিকেটটা, সেটা নিয়ে খেলতেছে। আমার প্রতি কোনো ফিলিংসই নাই। চলে গেলাম আমি, পরে আমাকে ডাকবে না। বাই বাই, টাটা, গেলাম।
বাবা চলে গেল।